অনেক দিন ধরে যাব যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তো আজকে একটু তাড়াতাড়ি প্ল্যান করে ফেললাম, বের হয়ে যাব আর একটু ঘুরতে যাব বলতে গেলে। আর বাচ্চাদেরকে নিয়ে একটু মাঝে মাঝে ঘর থেকে বের হলে ওরাও খুব খুশি হয়, আমার নিজের কাছেও খুব ভালো লাগে, কারণ একটু ওয়েদার চেঞ্জের দরকার আছে। ঢাকা শহর থাকি অথচ এখানে যাওয়া হয়ে ওঠেনি, আজকে এখানেই গেলাম। আপনারা অবশ্যই চিনতে পেরেছেন মেট্রো রেল। ঢাকার মধ্যে এত সুন্দর একটা মেট্রো রেল, এত সুন্দর ব্যবস্থাপনা, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু একটাই প্রবলেম, অনেক মশা। হয়তো বা এখন একটু মশার সিজন, তাই হয়তো বা একটু মশা বেশি, আর না হলে খুব সুন্দর ফকফকা ঝকঝকা পরিবেশ। কিন্তু গেলে কিন্তু হলো না, এখানে কিন্তু প্রবেশ করতে হলে অবশ্যই আপনার কাছে টিকিট থাকতে হবে। আর এটা আমরা বুঝিনি ফার্স্টে, আমরা ভাবছিলাম হয়তো বা গিয়েই আমরা ট্রেনে উঠতে পারবো। তো আমার মেয়ে এখানে একটু ভালোই নাচানাচি করতেছিল, তার নাকি খুব ভালো লাগছিল। অনেক বড় এরিয়া জুড়ে জায়গাটা। তো দেখলাম অনেক অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে টিকিটের জন্য। তো আমরাও কিন্তু লাইনে দাঁড়ানো, অনেক বড় লাইন, অনেকক্ষণ লাগবে তা না। দেখলাম কাউন্টারে যিনি বসে আছেন খুব দ্রুতই টিকিট দিয়ে দিচ্ছে, বেশি সময় লাগে না। আর এইটা হচ্ছে কি, টিকিট পাওয়ার পর আপনার এখানে কার্ড পাঞ্চ করে ভিতরে ঢুকতে হবে। আর জায়গাটা খুবই সুন্দর লাগলো, অত্যাধুনিক বলতে পারেন। আর আমরা তো ঢাকা শহর থেকে এখানে যাই নাই, এই প্রথম যাচ্ছি, ভালোই লাগছিল। আর একটু পাশে যখন আমি হাঁটছিলাম, আমার ছেলে আমাকে আবার ভিডিও করছিল, দেখেন মানে কি বলবো, আর হাঁটাচলা করতেছে। তো আমি ভাবতে বললাম কি একটা ছবি তোল, ও ভিডিও করছে। আচ্ছা যাই হোক, তো আমার লাইন ধরতে ধরতে আমরা কাছে এসে পড়ছি। আর উনি হচ্ছে গিয়ে টিকিট দেন। আর ওনার কাছে কিন্তু একটা মাইক আছে, কথা বললে ভালোই জোরে শোনা যায়। তো আমি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে। তো এই যে কার্ডগুলো দিয়ে দিল। আর জেনুইনলি আসলে এই টিকিটগুলো না খুবই সুন্দর লাগছিল, চিন্তা করছিলাম বাসায় নিয়ে আসবো, কিন্তু স্যাড পার্ট হচ্ছে তারা টিকিটটা আবার রেখে দেয়, এটা দিয়ে দেয় না, এটা আমার জানা ছিল না। তো ভালোতে কয়েকটা ছবি তুলে নিছিলাম, নাহলে আর তোলাই যেত না। তো আচ্ছা যাই হোক, এই যে টিকিটের কাজগুলো কিন্তু খুব সুন্দর করে তাড়াতাড়ি করে খুব এক্সপিরিয়েন্স লোক দিয়ে করানো হচ্ছে, যার কারণে একটু ভিড় ভাক্কাম হচ্ছে না, খুব দ্রুত তার কাজটি শেষ করে এসে টিকিট দিয়ে দেয়। তো এই যে আমাদের সব কাজ শেষ, এখন এই যে কাঠ নিয়ে আমরা নাচতে নাচতে চলে যাচ্ছি মেট্রো রেল। আমাদের সাথে আপনারাও দেখতে পারেন কত সুন্দর পরিবেশ। তো এই যে কাটনা খুব ডিজিটাল। তো আমার মেয়ে বলছিল যে আম্মু আমি পাঞ্চ করব, তো ওকে আমরা বলতেছিলাম যে দাঁড়াও একজন একজন করতে হবে। তো এই যে কাঠ পাঞ্চ করে ঢুকে যাচ্ছে।
যে আমিও দিয়ে দিলাম। এখন এই যে ঢুকে গেছে। খুব বিদেশ বিদেশ ফিল হচ্ছিলো, যেহেতু ঢাকা শহরের বাইরে কখনো যাওয়া হয়নি, কিন্তু এরকম রেল আমরা টিভিতে দেখি যে খুব সুন্দর একটা পরিবেশ থাকে, মানে ঝকঝকা তকতকা, এরকম খুব সুন্দর একটা ফিল হচ্ছিল। ভালোই, মানে সব মিলে খুব সুন্দর, ভালোই লাগছিল। তো এখন যাওয়ার পরে এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা লিফটের ব্যবস্থা আছে উপরে ওঠার জন্য, এসকেলেটর বলে এগুলোকে। তাই যাই হোক, দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ, দেখলাম ভালোই। এই যে এসে পড়ছি আমরা মেট্রো রেলের কাছে। এখনও রেল ট্রেনটা আসে নাই, ট্রেনটা আসার টাইম হবে, যখন আসবে তখন ওইটা নাকি খুব সুন্দর করে একদম ডিসিপ্লিনে মানুষ দেখলাম নেমে গেল। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ওই ট্রেনটা এখানে মানে মানুষ নামিয়ে দিয়ে তারপর আবার ওই পাশ থেকে ঘুরে, ওই পাশ থেকে ঘুরে আবার ট্রেনটা এদিকে চলে আসে। খুব সুন্দর একটা সিস্টেম বলতে পারেন। আসলে ডিজিটাল ডিজিটাল যুগ লাগছিল। আর আমার ছেলে মেয়ের সাথে তো আমার নিজেরও খুব আনন্দ লাগছিল। বাইরে বের হলে এমনিতেই মহিলা মানুষ খুব খুশি হয়ে যায়, আর বলতে হয় না, তাই না? আর তারপরে যদি একটা এত সুন্দর একটা জিনিস দেখা যায় তাহলে তার কথাই নেই। তো এই তো কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। আর আমার মেয়ে বলছিল, আম্মু ট্রেন এখনও আসে না কেন, আসে না কেন? আমি বলতেছি আসবে, একটু ধৈর্য ধরো, চলে আসবে এখনই ট্রেন। তো এই যে এখানে গেটের সামনে আমি একটু দেখতে গেছিলাম, তো ওই কাছে গেলে ওখানে হুইসেল বাজায়, দেখা যাবে না, ভিতরে ঝুঁকে তাদের সমস্যা। এই যে এখন ট্রেনটা চলে আসছে। তো ট্রেনটা চলে আসলো, তো চিন্তা করলাম একটু ফুটেজটা নিয়ে রাখি, মেমোরি হিসেবে থাকলো, তাই না? তো পিছনে ট্রেন যাচ্ছে, সামনে আমি দাঁড়ানো, কি মনে করেন? খুব সুন্দর একটা ফুটেজ নিয়ে নিলাম এখান থেকে। তারপরে এই যে এখন আমরা ট্রেনের ভিতরে ঢুকে গেছি, খুব সুন্দর করে ঢুকে এই যে আমার ছেলে, আমরা সবাই সুন্দর করে বসেছি। যেহেতু একটু রাত হয়ে গেছে তাই বাইরের কিছু আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ সব কিছুই অন্ধকার। ভিতরে দেখলাম ভালো সুন্দর পরিবেশ, খুব সুন্দর খোলামেলা, মানে আস্তে আস্তে লোক উঠবে, প্রত্যেকটা স্টপে থামবে আর লোক উঠবে। আর ভিতরে দেখলাম একটা টিভি চলতেছে, বাচ্চাদের জন্য কার্টুন ছেড়ে রাখছে তারা। আর একটু পর পর একটা রোবোটিক ভয়েস বলছে কথা, সব কিছু মিলে ভালোই লাগছিল।
উপভোগ করার মতো জিনিস। আমার মতে সবার একটু গিয়ে, এত সুন্দর আমাদের দেশে একটা মেট্রো রেল বানানো হয়েছে, আমাদের সবারই উচিত একটু যেয়ে ভিজিট করার, দরকার না হলেও ঘুরতে যাওয়ার। যেরকম আমাদের কোনো দরকার ছিল না, তারপর আমরা ঘুরে আসছি। কিছুক্ষণের ব্যবধানে আমরা নেমে গেলাম। মানে ট্রেনটা মনে হয় খুব দ্রুত গতিতে যায়। তো এই যে ট্রেন থেকে আমরা নেমে গেছি। মানে তাকাচ্ছিলাম, চিন্তা করতেছিলাম যে দেখো কি দ্রুত যাচ্ছে ট্রেনটা, মানে ভিতরে বসে থাকলে বোঝাই যায় না যে এত ট্রেনটা জোরে চলছে।